আগরতলা স্মার্ট সিটির কাজে দুর্নীতি হয়েছে, এই অভিযোগ তুলে পূর্ণাঙ্গ তদন্ত চাইলেন প্রদেশ সভাপতি আশিস কুমার সাহা। সোমবার প্রদেশ কংগ্রেস ভবনে সাংবাদিক সম্মেলন করে তিনি বলেন, বিগত বছর আগস্ট মাসে ভয়াবহ বন্যার পর সর্বদলীয় বৈঠকে রাজ্য সরকারের কাছে কংগ্রেস দলের পক্ষ থেকে জনস্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন দাবি তোলা হয়েছিল। একই সঙ্গে ক্ষতিগ্রস্তদের আর্থিক সহযোগিতা দেওয়ার জন্য দাবি করা হয়েছিল, কিন্তু সরকার বন্যা ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণ নিরূপণ করে সহযোগিতা করার কোনো উদ্যোগ নেয়নি। পাশাপাশি কংগ্রেসের কোনো প্রস্তাব গৃহীত হয়নি।
এই শহরে আগামী দিনে বসবাস করার ক্ষেত্রে এই যে বর্তমান নিগম, তার ব্যর্থতার কারণে যে এই প্রাক বর্ষাতে এই অবস্থা, যখন বর্ষা শুরু হবে তখন জনগণের মনের মধ্যে আরও আশঙ্কা, এটা কিভাবে প্রতিহত হবে। আমরা এই স্মার্ট সিটির যে প্রকল্পের যার উন্নয়ন কাজে এই নিগম আমাদেরকে আশার বাণী শুনিয়েছিলেন, আমরা তার সুফল দেখতে চাই।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.